নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে গরিবের বন্ধু, যেটা রিলিজ হয়েছিল নাইনটিন নাইনটি টুতে। সিনেমাটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম দেলোয়ার জাহান ঝন্টুকে এবং চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম দেলোয়ার জাহান ঝন্টুকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো গরিবের বন্ধু নাইনটিন নাইনটি টুতে সিনেমাটা রিলিজ করেছিল। সিনেমার পরিচালক হিসেবে কথা বলে পরিচালক হিসেবে কাজ করেছেন দেলোয়ার জাহান ঝন্টু। বাকি যদি চিত্রনাট্যের কথা বলি, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। বাকি কাহিনী কাহিনী লিখেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। সংলাপের কথা বলে সংলাপেও কাজ করেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। প্রযোজকের কথা বললে প্রযোজক হিসেবে কাজ করেছেন এমডি ইসমাইল খান। বাকি পরিবেশক হিসেবে কথা বললে পরিবেশক হিসেবে কাজ করেছেন হচ্ছে খান মুভিস। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে আনোয়ার জাহান ঝন্টু। এবং গীতিকার হিসেবে কথা বললে গীতিকার হিসেবে কাজ করেছেন কিন্তু আনোয়ার জাহান ঝন্টু। সম্পাদকের কথা বললে সম্পাদক হিসেবে কাজ করেছেন হচ্ছে দিলদার হোসেন। ডিওপি হিসাবে কাজ করেছেন হচ্ছে জাকির হোসেন। এবং অবশ্যই সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন হচ্ছে আমির হোসেন বাবু। এবং অভিনয় করেছেন মান্না, চম্পা, নতুন এবং আলমগীর সহ আর অনেকে। তো গরিবের বন্ধু এই সিনেমাটা একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই যে একটা সাধারণ ছেলে তার ছোটোবেলায় তার বাবা মাকে হারাচ্ছে, একটা কোনো কারণবশত সে তার বাবা মাকে হারিয়ে ফেলছে এবং সে আস্থা করে বড় হচ্ছে এবং সেখানে সে বড় হয়ে আস্তে আস্তে সেখানকার মানুষদেরকে রক্ষা করছে বিভিন্ন শয়তানদের হাত থেকে। কীভাবে রক্ষা করছে এবং সে কীভাবে গরিবের বন্ধু হয়ে উঠছে সেই গল্পই বলে হচ্ছে এই সিনেমা। তো এটা পুরো একটা পুরনো ধাঁচের যে ধরনের আগের সিনেমাগুলো হতো সেই সেম টু সেম সিনেমা। তো যদি দেখতে ইচ্ছে করে সিনেমাটা দেখতে পারো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।